আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউজে। আজকে নিয়ে আসলাম ওলকচুর রেসিপি। আর এখন কিন্তু ওলকচু একদম বেশি পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে, আর এটা অনেকেই অনেক বেশি পছন্দ করে, তো আমিও তাদের মধ্যে একজন। আজকে রান্না করে নিলাম ইলিশ মাছ দিয়ে ওলকচু। তো আজকের রেসিপিটা হচ্ছে এই রকম, যেমন ধরেন হচ্ছে গিয়ে ওলকচুগুলোকে আমি ঠিক এভাবে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট করে নেই নাই, তবে পাতলা করে নিয়েছি। অবশ্যই পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু সিদ্ধ হবে না। এরপর হচ্ছে আমি এখন পাতিলের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর কি, তার সঙ্গে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে কচুগুলো দিয়ে ভাপিয়ে নিলাম। যখন বলক উঠে গেছে তখন হচ্ছে পানিটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এভাবে করে নিলে কিন্তু গলা চুলকানোর একদমই কোনো চান্স থাকে না। যাই হোক, আমি এক সাইডে রেখে দিয়েছি, পানিটা ঝরে যাক। আর এই পাশে আমি হচ্ছে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর রান্না করবো যেহেতু ইলিশ মাছ দিয়ে, এই কচু রান্নাটা কিন্তু ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। এই তো আমি ইলিশ মাছের মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে তারপর হচ্ছে এখন তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছটা আমি একটু কড়া করেই সবসময় ভাজি করি, কারণ আমার কাছে কড়া করে ভাজি করলে মজা লাগে। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে কিন্তু মাছটা একদম হালকা একটু পানি দিয়ে তারপর হচ্ছে জাল করে রান্না করতে পারেন, কিংবা হালকা একটু ভেজেও রান্না করে নিতে পারেন। তবে আমার কাছে এরকম মচমচা করে ভাজি করে রান্না করলেই ভীষণ মজা লাগে। এই তো আমার মাছটা কিন্তু উল্টে পাল্টে নিয়ে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন হচ্ছে এই একই তেলের ভিতরে এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটা রসুন কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে নিয়েছি একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে এই তো এরপর দিয়ে দিলাম রসুন বাটা, জিরা বাটা এক টেবিল চামচ করে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এক টেবিল চামচ করে সব কিছু দিয়েছি। শুধু আদা বাটাটা দিয়েছি এক চা চামচ। তো এগুলো দিয়ে ভালো করে নিয়েছি, হালকা একটু পানি দিয়ে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি কচুগুলো দিয়ে দিলাম, কচুগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এরপর আবার একটু পানি দিয়ে আমি কিন্তু কচুগুলো ভালোভাবে কষিয়ে নিব। এগুলো কিন্তু সহজেই সিদ্ধ হতে চায় না, তো সেজন্য একটু কষিয়ে নিলে তরকারির স্বাদটাও বেড়ে যায় আর দ্রুত সিদ্ধ হয়ে যায়। এতে হচ্ছে আমি ভালোভাবে কিন্তু কচুটা কষিয়ে নিয়েছি অনেকক্ষণ সময় ধরে অফ ক্যামেরায় কিন্তু। যাই হোক, ভিডিওতে কিন্তু ভালোভাবে সবকিছু দেখানো যায় না, নয়তো ভিডিও তো অনেক লং হয়ে যাবে। অবশ্যই তরকারিটা ভালোভাবে কষিয়ে নেবেন। এরপর হচ্ছে আমি জলের পানি দিয়ে দিলাম, দুই মগের মতো হবে আমি পানিটা দিয়ে দিয়েছি, আমি আমার পরিমাপ মতো দিয়েছি। এরপর হচ্ছে যখন জলের পানিটা বলক চলে এসেছে তখনই আমি মাছটা দিয়েছি, সঙ্গে সঙ্গে কিন্তু দেই নাই। তারপর হচ্ছে মাছটা দিলে দেখা যায় যে মাছটাও অত বেশি ভেঙে চুরেও যায় না, মানে খারাপ লাগে না খেতে মাছটা, আর ঝোলটাও কিন্তু মাখো মাখো হয়ে আসে, ভাল লাগে। তো এরপর হচ্ছে যখন তরকারিটা হয়ে আসছে তখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা, এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, সব শেষে আমি দিয়ে দিয়েছি লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু একদম নিশ্চিন্তে থাকা যায় যে কচুতে কোনো মানে গলা চুলকাবে না। তো এটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর তরকারিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের রেসিপি এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।